দেখেন কি ছোট গাছে পেঁপে ধরেছে, মাটি মাটি থেকে পেঁপে গাছ। হ্যাঁ, ও এই পেঁপে গাছটা লাগাইছে আশরাফ ভাই। দেখেন ছোট থাকতে পেঁপে ধরে লাগেছে, কীভাবে পেঁপে পেঁপে না আম কিছু বোঝা যায় না। ওই পাশে হোয়াটসঅ্যাপরা চুল কাটাকাটি করতেছে। এই পাশে দেখেন বেগুন গাছ লাগাইছিলাম, বেগুন ধরেছে কোনো রকম ছোট ছোট। এই পাশে আর একটা ক্ষেত আছে বেগুনের। বেগুন গাছ একমাত্র বেগুনই অনেকদিন দেয়, শাক সবজির ক্ষেত্রে একমাত্র বেগুনই অনেকদিন অনেকদিন লাস্টিং হয়। এই পাশে বেগুন আছে বড় বড়, দেখেন বেগুন, বেগুন, বেগুনের কি সাইজ দেখেন। মালয়েশিয়া মাটিতে এত প্রচুর পরিমাণ পুষ্টি, আল্লাহর রহমত বরকত, জেনে সেনে যা লাগাইতে তাই হয়ে যায়। বেগুনই দেখেন ভরে গেছে গা। সামনে দেখেন আরও আছে, ওই দেখেন বেগুন। তো বিদেশের বাড়ি বেগুন ক্ষেত করে অনেক স্বাবলম্বী হয়েছে। এই পাশে দেখেন গুড়ায় গুড়ায় বেগুন, প্রতিটা জায়গা খালি বেগুন আর বেগুন। বেগুন গাছে ফুল আইছে। তো ডুকায় ডুকায় দেখেন বেগুন আইছে। এই পাশে দেখেন, এই যে দেখেন। তো চারিদিকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো মালয়েশিয়া একটাই ক্ষেত, সেটি বেগুন ক্ষেত। বেগুন এমনই একটা ফল, গাছ যে লাগালেই ফেলাই তুলে হয়ে যায়। তো মালয়েশিয়া দেখেন কি জঙ্গল। মালয়েশিয়া একমাত্র মালয়েশিয়া যা লাগাবেন তাই হয়ে যাইব, ফেলাই তুলে হয়ে যায়। এই বেগুনের সাইজটা দেখেন। এই দেখেন একটা বেগুন গাছ।